বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
সকালবেলা গ্রামের পুকুরে জাল ফেলে মাছ ধরছিল নীরব নামের এই লোকটি। কিন্তু এখনও তার জালে কোনো মাছ আটকায়নি। সে হতাশ হয়ে বলতে
সে ভগবান, আর কতদিন এভাবে বাজে জীবন টেনে নিয়ে যাব না। না বাড়িতে খাবার আছে, না পকেটে টাকা। মনে হয় যেন এই কুকুরটাও আমার দুর্ভাগ্যের ওপর হাসছে। গত এক মাসে জালে একটাও মাছ ধরা দেয়নি। এখন আর কি বলবো।
ঠিক তখনই হঠাৎ পুকুরের জল থেকে সোনার মতো একটা চকচকে হাঁড়ি ভেসে ওঠে, তীরের ধারে এসে থেমে যায়।
আরে, এই হাঁড়ি কোথা থেকে এলো? এখনো তো এখানে কিছুই ছিল না, হঠাৎ এটা কোথা থেকে এলো?
নীরব, এত দুঃখী কেন? তুই কি ধন সম্পদ চাইছিস? তাহলে আমাকে খুলে দেখ। এক মুহূর্তেই তোর সামনে সোনারূপার স্তূপ পড়বে। তোর কুঁড়ে ঘরের জায়গায় থাকবে প্রাসাদ। তুই হবি গ্রামের সবচেয়ে ধনী মানুষ। হ্যাঁ নীরব, তুই হবি গ্রামের সবচেয়ে বড় ধনী।
আরে, তুমি তো একটা হাঁড়ি, তুমি কিভাবে কথা বলছো? আরে এটা বলো, সত্যি বলছো তো? সত্যি কি আমার কাছে ধনদৌলত আসতে পারে?
হ্যাঁ, শুধু একবার আমাকে খুলে দে, তারপর দেখ কেমন করে তোর ভাগ্য বদলে যায়। মাছের পেছনে দৌড়ানোটার দরকার নেই, নাউকর চাকর তোকে কাজ করে দেবে। তুই যা চেয়েছিলি, যার জন্য এতদিন তৃষ্ণায় ছিলি, সবই পাবি। শুধু একবার আমাকে খুলে দে, এটাই তোর ভাগ্যের দরজা।
ঠিক তখনই হঠাৎ পুকুরের ভেতর থেকে গভীর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়।
না, কখনোই না। নীরবের মিষ্টি কথা শুনে ভুল করিস না। এটা তোর সব কিছু ছিনিয়ে নেবে, তোর ঘর, তোর পরিবার, এমনকি তোর জীবনও।
আরে, ধন, যশ, নৌকর, চাকর, সম্পদ, এগুলো পেতে কে না চায়? কিন্তু যদি পুকুর যা বলছে তা সত্যি হয় তাহলে, আরে কি বলবো, আমার ভেতরের লোভ খুব জোরে চেপে ধরছে। কি করব, কি করব? একবার খুলি দেখি, নাকি বাড়িতে নিয়ে গিয়ে খুলব? হ্যাঁ, আগে এটা বাড়িতে নিয়ে গিয়ে খুলে দেখি, হয়তো এখান থেকেই ভাগ্যের দরজা খুলে যাবে। হ্যাঁ, এটাই ঠিক হবে।
নীরব, তুই ঠিক কাজ করছিস না। দেখে নিস, একদিন তুই অনুতাপ করবি, অনেক অনুতাপ করবি।
আরে, অনুতাপ করাই তো আমার নিয়তি। এতদিন তো এটাই করে এসেছি। এবার যদি ধন পাওয়ার সুযোগ এসেছে, তাহলে আমি এটাকে অবশ্যই নেব। যাই হোক না কেন, আজ আমি এটাকে খুলেই ছাড়ব।
এভাবে বলে সে ঘোড়াটা তুলে নেয় এবং বাড়ির দিকে রওনা হয়। অন্যদিকে নীরবের বাড়িতে জমিদার আসে তার পাওনা টাকা চাইতে।
এই, ভিতরে কি করছো? বের হও, তাড়াতাড়ি বের হও, বের হও।
ঠিক তখনই ঘর থেকে বেরিয়ে এলো নীরবের বোন মায়া ও তার বাবা হরিদাস।
কি ব্যাপার জমিদার সাহেব, আপনি এই সময়ে এখানে? সব ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক থাকার ভান করিস না। তোকে আমি 10 দিনের সময় দিয়েছিলাম, আজ 15 দিন হয়ে গেছে। আমার টাকা কোথায়? তাড়াতাড়ি আমার টাকা ফিরিয়ে দাও।
জমিদার সাহেব, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি ঠিক আপনার টাকা ফিরিয়ে দিব।
ঠিক আছে, এত নাটক করতে হবে না তোকে। আর 2 দিন সময় দিলাম, এর মাঝে আমার টাকা না পেলে তোর বাড়ি আমি দখল করব।
এটা বলে জমিদার সেখান থেকে চলে যায়। তারপর নীরব তার বাড়িতে আসে। তার বাবা আর বোন উঠোনেই দাঁড়িয়েছিল।
কি রে বাবা নীরব, এটা কোথায় পাইছো? এটা তো কোনো সাধারণ কড়াই না।
বাবা, এটা আমি পুকুরে পাইছি। আর এই হাড়ি কথা বলতে পারে। সে বলছে এটা খুললে আমারে অনেক ধন সম্পদ দিবে।
না না নীরব, শোন আমার কথা। ছেলে, আমার কথা মান। এই হাঁড়িটা কোনো সাধারণ হাঁড়ি না। এটাকে ঠিক সময়ে এলে তবেই খুলবে। সময় হওয়ার আগে খুললে সব নষ্ট হয়ে যাবে।
কিন্তু নীরব বাবার কথা না মেনে হাঁড়িটা খুলতে যায়। ঠিক তখনই হরিদাস হঠাৎ বুকে ব্যথা অনুভব করে পড়ে যায়। বাবা, বাবা, কি হলো বাবা? আপনার কি হয়েছে? আপনি কিছু বলছেন না কেন? হায় উপরওয়ালা, বাবার এটা কি হলো? না, আপনি আমাদের ছেড়ে যেতে পারেন না।
হঠাৎ করে আপনি পড়ে গেলেন কিভাবে? বাবা, কিছু বলুন, কিছু তো বলুন বাবা, বলুন, বলুন বাবা।
শেষ নিঃশ্বাস নিতে নিতে হরিদাস বলে,
বেটা, যাই হোক, এই হাঁড়ি খুলবি না কখনো, না খুলবি না।
এই কথা বলে হরিদাস মারা যায়। এরপর তারা তাদের বাবার শেষকৃত্য সম্পন্ন করে বাড়িতে ফেরে। তারপরে তারা দুইজন ঘরের ভেতরে চলে গেল।
আচ্ছা মায়া, এভাবে বাড়িতে বসে থাকলে তো পেট চলবে না। আমি গিয়ে পুকুরে মাছ ধরে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, কি আর করবেন দাদা, কিছু তো খেতে হবে, দুঃখ পেয়ে বসে থাকলে তো হবে না।
তারপর নীরব তার জাল নিয়ে রওনা দেয় নদীর উদ্দেশ্যে।
নদীর পাড়ে বসে মন খারাপ করে নীরব বলতে লাগল,
আজ শুধু আজ কিছু মাছ যেন জালে পড়ে, তাহলে কিছু টাকা এসে যাবে। হে ভগবান, আজ একটু দয়া করো, বেশ কিছু মাছ আমার জালে দিও, এতটুকু করুণা করো।
নীরব বারবার জাল ফেলে, কিন্তু একটাও মাছ আসে না। ঠিক তখনই তার বন্ধু সজল এসে বলে,
আরে ভাই, আমি কি শুনছি তোর কাছে নাকি একটা সোনার হাড়ি আছে, আর তোর বাবার মৃত্যুর ব্যাপারে নাকি কি কোনো রহস্য? মানে তুই ঘোড়া পেলি আর তোর বাবার মৃত্যু হলো, এখানে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। দুটো ব্যাপার কি একে অন্যের সাথে জড়িত?
হ্যাঁ রে বন্ধু, ওই হাঁড়িটা আমি এই পুকুর থেকে পেয়েছি, কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে হাঁড়িটা খোলার সাথে সাথে আমার বাবার মৃত্যু হয়। এখন কি করব ওই হাঁড়িটা নিয়ে কিছুই তো বুঝতে পারছি না। আমার অনেক ভয় লাগে।
ভিখারিদের কি ভয় থাকে? তোর অবস্থা দেখ, তোর হারানোর কি আছে? সম্মান নেই, টাকা নেই, কিছুই নেই। এখন যখন ধন পাওয়ার সুযোগ এসেছে, তুই কেন ভয় পাচ্ছিস? আমি বলি যা, এক্ষুনি হাড়িটা খোল আর নতুন জীবন শুরু কর ভাই, আমি তোর সাথে আছি। হ্যাঁ।
কিন্তু নীরব সেখান থেকে চলে যেতেই সজল বলতে থাকে,
গাধা কোথাকার, খুলে দিলে তো ওর সাথে সাথে আমিও ধনী হয়ে যেতাম। এখন কিছু একটা করতে হবে, কিছু না কিছু ব্যবস্থা লাগাতে হবে। না, আমি আজকে রাতেই নীরবের বাড়িতে গিয়ে সেই হাড়িটা চুরি করে নিয়ে আসব।
রাত হলেই সজল চুপি চুপি নীরবের বাড়িতে ঢুকে হাঁড়িটা তুলে নেয় আর সেখান থেকে মানে মানে কেটে পড়ে। পরদিন সকালে নীরব অনেক ভয়ে ভয়ে তার বোন মায়াকে বলতে লাগল,
আরে মায়া, এই হাঁড়িটা কোথায় গেল? হাঁড়িটা তো এখানেই ছিল, এটা কিভাবে উধাও হয়ে গেল?
জানি না দাদা, আমরাও তো দেখেছি সন্ধে এখানেই ছিল।
এখন কিছুই নেই, এটা কিভাবে সম্ভব? বাড়ির ভেতর থেকে হাঁড়িটা যাবে কোথায়? ও, আমি তো সজলকে হাঁড়ির ব্যাপারে বলেছিলাম। আমার মনে হচ্ছে ওই সজলই হয়তো আমাদের হাঁড়িটা চুরি করে নিয়ে গেছে।
এখন আমরা কি করব দাদা?
ওটা আমাদের যে কোনোভাবে ফিরিয়ে আনতেই হবে। চলো, তুমি দুশ্চিন্তা করো না বোন, আমি আবার পুকুর পাড়ে যাচ্ছি, দেখি কি হয়।
তারপরে নীরব মন খারাপ করে আবার পুকুরের দিকে ফিরে যায়।
হে উপরওয়ালা,
আমি কি করব, কি করব? ওই হাড়ি আমি খুলতে চেয়েছিলাম, আর তখনই বাবার মৃত্যু হয়েছিল। এখন যদি লোভে পড়ে সজল সেটা খুলে দেয়, তাহলে বুঝো মহা বিপদ নেমে আসবে।
ঠিক তখনই পুকুরের জলে হঠাৎ তীব্র আলো ছড়িয়ে পড়ে এবং একটি পরী আবির্ভূত হয়, আর সে বলতে লাগল,
নীরব, সেই হাঁড়ি শুধু ধনসম্পদের পাত্র নয়, এটি পরীক্ষা, তোমার এবং তোমার পরিবারের পরীক্ষা।
আরে, তুমি কে আর এসব কিছু তুমি কিভাবে জানলে?
আমি একটি পরী, হাড়ি রক্ষাকর্তা। আমি হাড়ি তোমার জন্য পাঠিয়েছি।
কিন্তু ওই হাঁড়িটি এখন আমার কাছে নেই। এটি রাতে আমার ঘর থেকে চুরি হয়ে গেছে। আমার মনে হচ্ছে হাঁড়িটি আমার বন্ধু সজল চুরি করেছে, কারণ ওই হাঁড়ির ব্যাপারে আমি শুধু ওকেই বলেছি।
তুমি ঠিকই অনুমান করেছ। কালকে রাতে তোমার বন্ধু সজলই হাঁড়িটি নিয়ে গেছে। ওর ভিতরে লোভে ভরপুর। যদিও ভুলেও হাঁড়িটি খোলার চেষ্টা করে, সাথে সাথেই হাঁড়ির শক্তি তাকে মেরে ফেলবে, কারণ ওই হাঁড়িটি তোমার জন্য দেওয়া হয়েছে। তুমি ছাড়া অন্য কেউ এই হাঁড়ির শক্তি সহ্য করতে পারবে না।
আরে, কি বলছো এসব? তাহলে তো আমাকে এক্ষুনি ওর বাড়িতে গিয়ে ওকে থামাতে হবে।
অন্যদিকে অঘটন ঘটেই যায়। সজল লোভে পড়ে হাঁড়িটি খোলার চেষ্টা করে, তখনই হাঁড়ির শক্তি তাকে সেখানেই মেরে ফেলে। বেচারা সজল তার লোভের কারণে নিজের জীবনটাই হারায়।